বাইক থামানোর সময় ক্লাচ আগে নাকি ব্রেক? এটি নির্ভর করে বাইকের গতির উপর। সঠিক নিয়ম না মানলে ইঞ্জিন জ্যাম, ক্লাচ প্লেট ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা দুর্ঘটনার আশঙ্কা থাকে। ক্লাচের কাজ। ক্লাচ গিয়ারবক্স থেকে চাকা বিচ্ছিন্ন করে, ফলে গিয়ার পরিবর্তন বা বাইক থামানো সহজ হয়। তবে ভুলভাবে ক্লাচ ব্যবহারে ইঞ্জিন ও ট্রান্সমিশনে ক্ষতি হয়। বাইক থামানোর সঠিক নিয়ম। কম গতিতে আগে ক্লাচ চাপুন, তারপর ব্রেক চাপুন। এতে ইঞ্জিন বন্ধ হবে না এবং গিয়ারে বাড়তি চাপ পড়বে না। বেশি গতিতে আগে ব্রেক চাপুন, গতি সর্বনিম্ন সীমায় এলে ক্লাচ চাপুন। আগে ক্লাচ চাপলে ব্রেকের কার্যকারিতা কমে যায়, তাই এটি ঝুঁকিপূর্ণ। জরুরি পরিস্থিতিতে ব্রেক ও ক্লাচ একসঙ্গে চাপতে হবে, এতে বাইক দ্রুত ও নিরাপদে থামবে। সঠিকভাবে ব্রেক ও ক্লাচ ব্যবহার কেন গুরুত্বপূর্ণ? সঠিকভাবে ব্রেক ও ক্লাচ ব্যবহার করলে বাইকের ইঞ্জিন ও ক্লাচ প্লেট দীর্ঘস্থায়ী হয়। গিয়ারবক্সে চাপ কম পড়ে, দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়। নাইম আরাবি, Dhaka post.